Hello viewers, welcome to my channel. আবার নিয়ে আসলাম আপনার জন্য নতুন আরেকটি ভিডিও। মাদ্রাসা শিক্ষার্থীদের উপবৃত্তি পেতে আবেদনের সময়সীমা বৃদ্ধি। ষষ্ঠ, নবম ও একাদশ আলিম প্রথম বর্ষের উপবৃত্তিযোগ্য শিক্ষার্থীদের তথ্য এইচএসপি সফটওয়্যারে আবেদন পাঠানোর সময় বাড়ানো হয়েছে। সমন্বিত উপবৃত্তি কর্মসূচি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পনেরো মে পর্যন্ত আবেদন পাঠানো যাবে। একই সঙ্গে এই আবেদন উপজেলা ও থানা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা চূড়ান্ত অনুমোদনের জন্য বিশ মের মধ্যে এইচএসপিতে পাঠাবেন বলে নির্দেশনা দেওয়া হয়েছে। গতকাল রোববার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে এই সংক্রান্ত চিঠিতে এই তথ্য জানানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অধীনে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ ও আলিম প্রথম বর্ষ এবং শিক্ষাবর্ষে ষষ্ঠ, নবম ও সমমান শ্রেণীতে শিক্ষার্থীদের তথ্য শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসপি সফটওয়্যারে এন্ট্রি ও উপজেলায় পাঠানোর সময়সীমা ছিল তিরিশ এপ্রিল পর্যন্ত। এ থেকে বাড়িয়ে সাত মে পর্যন্ত সময় করা হয়েছে, কিন্তু বিশেষ বিবেচনায় এই সময় আগামী পনেরো মে পর্যন্ত বৃদ্ধি করা হলো। শিক্ষা প্রতিষ্ঠান থেকে এইচএসপি সফটওয়্যার তথ্য এন্ট্রির জন্য পাঠানোর অপশন পনেরো মে রাত বারোটায় সক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা এখন পর্যন্ত এন্ট্রি করেন নাই তারা চাইলে কিন্তু এন্ট্রি করে নিতে পারেন পনেরো মে পর্যন্ত। ধন্যবাদ।